হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি এইচডিডি কম্পিউটারে, চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আপনার কাছে দেখতেছি হিউজ কোয়ান্টিটি, শুধু এইচপি আর এইচপি, ঘটনা কি?
জি, আমাদের এইচপি কিন্তু হিউজ কোয়ান্টিটি ঢুকছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপগুলোর মধ্যে আমাদের এইচপি এইচপি কিছু লেনোভো রয়েছে, কিছু এসার রয়েছে আমাদের কাছে। এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই একটা কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন, আমার হাতে দেখতে পাচ্ছেন জাতীয় laptop একটি, একদম উপরেই রয়েছে।
জাতীয় laptop না?
হ্যাঁ, জাতীয় laptop.
এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে core i five six generation, জি, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, backlight keyboard সহ eight four zero G three, একদম ফ্রেশ একটি প্রোডাক্ট, দুবাই কন্ডিশন, একদম আলট্রা স্লিম একটি laptop.
core i five six generation, elite book series,
জি, elite book series,
fully fresh condition না?
fully fresh condition, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
এটা ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে? দুই থেকে তিন ঘন্টা। এর প্রাইস কত রাখতেছেন?
জি, এটা প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা। অবিশ্বাস্য প্রাইস।
হোলসেল প্রাইস চলতেছে একুশ হাজার, একদম হোলসেলে প্রাইস যাচ্ছেন আপনি এই laptop.
তো এইগুলোর সাথে গিফট কি কি দিতেছেন?
তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে গিফট হিসেবে থাকছে একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ। এই তিন তিনটা গিফট একদম প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম ফ্রি।
মানে laptop নিলে তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি।
laptop নিলেই তিন তিনটা গিফট একদম সম্পূর্ণ ফ্রি।
তো আরেকটু মিডিয়াম বাজেটের ভিতরে কোনগুলো আছে আপনার কাছে?
যারা একটু আর একটু মিডিয়াম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এইচপি এই ল্যাপটপটি,
HP, এটা configuration
H P fifteen point six inch display, configuration হচ্ছে core i three seven generation, core i three seven generation, এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি র্যাম,
core i three seven generation. এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে?
ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা। এটা কিবোর্ড টাচপ্যাড লোকে তো।
জি, keyboard, touchpad, all everything okay আছে।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকায় core i three seven generation, এক হাজার G B hard disk, eight G B RAM, H P ব্র্যান্ডের fifteen point six inch display, black diamond,
মাত্র সতেরো হাজার টাকা। fully fresh কন্ডিশনের laptop মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
fully fresh condition, black ডায়মন্ডের ভিতরে এই laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর free service warranty without parts.
তো আপনারা কি এই প্রোডাক্টগুলো ই কুরিয়ারের মাধ্যমে সেল করেন?
জি, আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সেল করে থাকি।
আপনাদের কুরিয়ার পলিসিটা
আমাদের কুরিয়ার পলিসি হলো পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন ক্যাশ অন ডেলিভারিতে।
Cash on delivery.
জি,
তো আজকে সব থেকে লো বাজেটের ভিতরে কোনগুলো আছে আপনার কাছে?
আজকে সব থেকে লো বাজেটে আমার কাছে রয়েছে এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
এটার কনফিগারেশন
এটার কনফিগারেশন হচ্ছে Core i five four generation, Core i five four generation, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
Core i five four generation, RAM ROM চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
জি,
এটার টাচপ্যাড, কিবোর্ড অল ওকে তো?
touchpad, keyboard, display, battery, all everything okay থাকবে।
এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
Fifteen point six inch display.
Fifteen point six inch.
জি, এটা প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার টাকা।
এটার প্রাইস কত দিতেছেন? মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায় Core i five four generation এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা,
জি
তো যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য laptop খুঁজতেছে, এডিটিং এর জন্য খুঁজতেছে, তাদের জন্য কোনগুলো আছে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের লেনোভো ব্র্যান্ডের স্টুডেন্ট ওয়াইজ জন্য লেনোভো এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
স্টুডেন্ট বাজেট আর কি। লেনোভো, এটার কনফিগারেশন
জি, লেনোভো। এটা কনফিগারেশন হচ্ছে Core i three eight generation, Core i three eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং four G B RAM.
Core i three eight generation, four G B RAM.
জি, চাইলে যে কোনো সময় আপডেট করা পসিবল।
র্যাম তো আপডেট করতে পারবে, র্যাম এসএসডি।
র্যাম আপডেট করতে পারবে মানে ব্যাটারি আপডেট করতে পারবে, এটা বলেন।
ও আচ্ছা,
ব্যাটারি আপডেট মানে কি বুঝেন? এই যে দেখেন,
না বোঝাইলে তো বুঝবো।
ভিতরে একটা ব্যাটারি রয়েছে, এখানে আরেকটা ব্যাটারি রয়েছে, ডুয়েল।
হুম হুম
চাইলে এখানে ব্যাটারি আরেকটা অ্যাড করতে পারবেন, ডুয়েল ব্যাটারি করতে পারবেন।
ও বাপ, ডিজিটাল ছয় ঘন্টা,
এটাতে চার্জ ব্যাকআপ যাবে ছয় ঘন্টা, ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ যাবে, ডুয়েল সিস্টেম এটা রয়েছে ভাইয়া। একদম ফ্রেশ একটি প্রোডাক্ট। ভিতরে একটা ব্যাটারি, বাইরে একটা ব্যাটারি, একটা এক্সটার্নাল ব্যাটারি, একটা ইন্টারনাল ব্যাটারি।
ডিসপ্লেটাও জোস। ও, এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা,
মাত্র আঠারো হাজার টাকায় I three eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং four GB RAM.
Four GB RAM.
জি,
এখন যারা আরেকটু মিডিয়াম বাজেট বেশি খুঁজছে তাদের জন্য কোনগুলো আছে?
তারা যারা একটু আরেক দেখতে পাচ্ছেন আমার কাছে এইচপি ব্র্যান্ডের একটি laptop, ProBook series four five zero G two, four five zero G two, fifteen point six inch display.
Four five zero G two, এটা র্যাম রোম,
এটা র্যাম হচ্ছে চার জিবি, হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো জিবি, fifteen point six inch display,
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে? এটা keyboard battery all okay তো?
keyboard battery almost okay থাকবে।
এটা দিয়া তো অনলাইন ক্লাস করতে পারবে।
জি, এটা দিয়ে অনলাইন ক্লাস করতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, গ্রাফিক্সের কাজ পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
জি, এটার প্রাইস রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অবিশ্বাস্য price।
Core i five four generation, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র চোদ্দ হাজার টাকা।
যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলি, মানে স্টুডেন্টই ফ্যামিলির কারণে একটু মানে ভালো দামে কম laptop খুঁজতে, তাদের জন্য কোনগুলো আছে?
জি, হুম, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আমাদের এই laptop গুলো কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে,
এটার কনফিগারেশন
একদম ফ্রেশ একটি configuration, fully fresh condition.
এটা কনফিগারেশন হচ্ছে Core i five six generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, fully fresh condition,
Fully fresh condition. এটার স্ক্রিন সাইজ কতটুকু?
fifteen point six inch display, দুই ঘন্টা।
এটা ব্যাটারি ব্যাকআপ কত দিবে কতক্ষণ? দুই ঘন্টা।
জি,
তো আপনাদের সবগুলো ল্যাপটপের কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম?
প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি সেম।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা, Core i five six generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, fifteen point six inch display, metal body,
কারণ কেউ যদি আপনার ভিডিওটা দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সরাসরি আপনাদের শোরুমে উপস্থিত হয়, তার জন্য ডিসকাউন্ট সহ কত রাখবেন?
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, শোরুমে আসলেই পাঁচশো টাকা ডিসকাউন্ট, যে কোনো ল্যাপটপে শোরুমে আসলেই পাঁচশো টাকা ডিসকাউন্ট।
শোরুমে আসলেই পাঁচশো টাকা ডিসকাউন্ট। ল্যাপটপের বন্যা বয়ে দিচ্ছেন।
ল্যাপটপে বন্যা হয়ে দিচ্ছে ভাই।
আপনারা তো হোলসেলও করেন, তাই না?
জি, আমরা হোলসেল করে থাকি।
যারা আরেকটু মিডিয়াম বাজারে বেশি তাদের জন্য কোনগুলো আছে?
জি, তাদের জন্য আমাদের কাছে এই ল্যাপটপটি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ড একটি laptop.
হুম, এটা কনফিগারেশন
আর এটার কনফিগারেশন হচ্ছে Core i five four generation, G,
Core i five four generation, RAM ROM
eight G B RAM এবং পাঁচশো G B hard disk, G hard disk, keyboard battery almost okay থাকবে।
eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা কিবোর্ড ব্যাটারি অলোকিত। তো এটার প্রাইস কত দিতেছেন?
এটা প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা এই laptop আমাদের শোরুম থেকে নিতে পারবেন। চার জিবি এইট জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, fifteen point six inch display এই ল্যাপটপটি
ফুল ফ্রেশ একটা laptop.
ফুললি ফ্রেশ কন্ডিশন একটি laptop. এরপর আরেকটি laptop রয়েছে আমাদের একদম ফ্রেশ প্রোডাক্ট একটি।
এটা কনফিগারেশন
এটা হচ্ছে Core i five fifth generation, Core i five fifth generation,
Core i five fifth generation, RAM ROM
eight G B RAM এবং পাঁচশো GB hard disk.
eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
জি,
এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে?
দুই ঘন্টা।
দুই ঘন্টা। টাচ প্যাড কিবোর্ড অল ওকে তো?
কিবোর্ড অল ওকে থাকবে, keyboard, touchpad, battery all everything okay থাকবে।
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে?
Fifteen point six inch display.
Fifteen point six inch.
জি, এটার প্রাইস থাকতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত দিতেছেন? মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় Core i five fifth generation, eight G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপটি
Fully fresh laptop.
Fully fresh condition একদম। আমাদের সেম প্রোডাক্ট, এগুলো কয়েকটা তিনটা মডেলে আমাদের কিন্তু সেম প্রোডাক্টগুলো এখানে রয়েছে। শুধু এইচপি, এইচপি সবগুলো আমাদের এইচপি কালেকশন চলে আসছে। তো এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপগুলো থাকে। তারপরে আরেকটি laptop আপনাকে দেখাবো একদম কম বাজেটে, যারা কম টাকায় ভালো মানের একটি laptop চাচ্ছেন তাদের জন্য এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটি ব্যাকলাইট কিবোর্ড সহ।
এটার configuration
এটা হচ্ছে Core i five fifth generation, Core i five fifth generation মাত্র এগারো হাজার টাকা।
Core i five fifth generation, মাত্র এগারো হাজার টাকা,
Core i five fifth generation মাত্র এগারো হাজার টাকা, ব্যাকলাইট কিবোর্ড সহ, পাঁচশো G B hard disk, four G B RAM.
ব্যাকলাইট কিবোর্ড সহ। এটা কি কোনো সমস্যা আছে?
জি, এটা শুধু অনলি টাচপ্যাডটা প্রবলেম আছে, এক্সট্রা মাউস আমরা দিয়ে দেবো।
টাচপ্যাড সমস্যা আছে, আপনারা এক্সট্রা মাউস দিয়ে দিবেন।
জি, এক্সট্রা একটা ওয়্যারলেস মাউস দিয়ে দেবো। তো সেই জন্য কিন্তু আমরা একদম চিপ প্রাইসে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায় Core i five fifth generation, পাঁচশো G B hard disk, four G B RAM এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
মাত্র এগারো হাজার।
তো ঈদের আগে তো আর আমাদের শোরুম কোনো বন্ধ নাই, প্রতিদিন খোলা, মানে যে কোনো দিন আসলেই পাবে আপনাদের।
কোনো বন্ধ নাই, প্রতিদিন খোলা আমাদের। আগে সাপ্তাহিক বন্ধ ছিল, যে কোনো দিন আসলেই পাবে। আমাদের সাপ্তাহিক বন্ধ ছিল রবিবার, সেটাও ঈদের আগ পর্যন্ত আর কোনো বন্ধ থাকবে না। যে কোনো দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আসলে ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ।
তো আপনাদের শোরুমের লোকেশনটা?
তো আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one nine five four two double three five two nine. পাশাপাশি আরেকটি নাম্বার থাকছে zero one triple eight seven eight three six five zero. তো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তার আগে কিন্তু আরেকটি কথা না বললেই না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি খারাপ লেগে থাকলে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।